ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গভীর উদ্বেগ ও তীব্র ক্ষোভের সাথে লক্ষ্য করছি যে Institution of Diploma Engineers Bangladesh I D E B এর নেতৃত্ব তাদের ব্যক্তিগত ও গোষ্ঠীগত স্বার্থ হাসিলের জন্য দেশের স্থিতিশীলতা দেশের স্থিতিশীলতা এবং আসন্ন নির্বাচন বানচালের এক সুপরিকল্পিত রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী চক্রান্তে লিপ্ত হয়েছে। তাদের চলমান কার্যক্রম এখন আর কোনো সাধারণ পেশাগত দাবির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি সুগঠিত সন্ত্রাস, নাশকতা ও অরাজকতা সৃষ্টির মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের রূপ নিয়েছে। এই ধরনের কার্যক্রম দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, আইনশৃঙ্খলা পরিস্থিতি ও জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করি, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে কোনো গোষ্ঠী সন্ত্রাসী কৌশল অবলম্বন করে রাষ্ট্রযন্ত্রকে জিম্মি করতে পারে না। দীর্ঘদিন ধরে দেশে প্রকৌশল খাতে বিদ্যমান কাঠামোগত বৈষম্য ও অযৌক্তিক কোটা ব্যবস্থার বিরুদ্ধে মেধাভিত্তিক সংস্কারের যে যৌক্তিক দাবি উঠেছে, সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করে আইডিইবি নেতৃত্ব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। সরকার কর্তৃক গৃহীত সাম্প্রতিক আংশিক সিদ্ধান্তেও প্রকৃত ন্যায় বিচার নিশ্চিত হয়নি। আপনারা জানেন, গত কয়েক মাস ধরে আমরা দীর্ঘদিন ধরে প্রকৌশল খাতকে সংস্কারের জন্য আন্দোলন করে আসছি। গত সাতাইশে আগস্ট আমরা যমুনাতে গিয়ে সেখানে পুলিশি হামলারও শিকার হই। এরপরে উপদেষ্টা থেকে উপদেষ্টা ফাউজুল করিমের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটির গত সাতাইশ তারিখ সাতাইশ তারিখ একটি মিটিং হয়। সেই মিটিংয়ে ডিপ্লোমাধারীদের জন্য সাতষট্টি পার্সেন্ট কোটা এবং বিএসসিদের জন্য তেত্রিশ পার্সেন্ট আসন মাত্র বরাদ্দ করা হয়। আমরা এটাও মেনে নেই নাই। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, মেধাভিত্তিক নিয়োগ ও সুযোগ সৃষ্টি করাই টেকসই ও ন্যায়গত ন্যায়সঙ্গত সমাধান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সুস্পষ্টভাবে লক্ষ্য করছে, আইডিইবি নেতৃত্ব অতীতেও বিশেষত দুই হাজার তেরো সালে সরকারকে চাপ সৃষ্টি, জনদুর্ভোগ তৈরি, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ ও সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে আর দাবি আদায়ের পথ বেছে নিয়েছিল। বর্তমান আন্দোলনেও তারা একই অগণতান্ত্রিক, বল প্রয়োগমূলক ও সন্ত্রাসী কৌশল অনুসরণ করছে। আমরা বিষয়গুলো সুস্পষ্টভাবে তুলে ধরছি। এক, তাদের দাবির যদি ন্যূনতম আইনগত ও সাংবিধানিক ভিত্তি থাকতো, তবে দেশের সর্বোচ্চ আদালত থেকে তাদের পক্ষে রায় আসতো। কিন্তু আইনগত বৈধতা না থাকায় তারই ধারাবাহিকতায় তারা সন্ত্রাস ও রাষ্ট্রকে হুমকি এবং অস্থিতিশীলতা সৃষ্টির পথ বেছে নিয়েছে। গত কয়েকদিন ধরে সারা দেশে ডিপ্লোমা সন্ত্রাসীদের অবরোধ, সহিংসতা, জনদুর্ভোগ সৃষ্টির ঘটনা দেশের আইনশৃঙ্খলা পরি আইনশৃঙ্খলা পরিস্থিতিকে চরম হুমকির মধ্যে ফেলছে। গাজীপুর চৌরাস্তা অবরোধের মাধ্যমে তারা সাধারণ জনগণের চলাচল ব্যাহত করে তাদের তারা জনগণের মৌলিক অধিকার লঙ্ঘন করছে। আমরা জানতে জানতে পেরেছি, এই সন্ত্রাসী গোষ্ঠী আজ এবং আগামীকাল সারা দেশের রেল ও মহাসড়ক অবরোধ সহ ব্যাপক নাশকতা চালানোর পরিকল্পনা করছে, যা সরাসরি দেশের সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তার জন্য হুমকি। আমরা আমরা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, এই আন্দোলন কোনো পেশাজীবী আন্দোলন নয়, বরং এটা গভীর রাজনৈতিক ষড়যন্ত্র।
এই আন্দোলন শুরু থেকেই একটি রাজনৈতিক এজেন্ডা দ্বারা পরিচালিত হচ্ছে। দেশের সর্বোচ্চ গণতান্ত্রিক প্রক্রিয়াকে জিম্মি করে সেই এজেন্ডা বাস্তবায়নই এদের মূল উদ্দেশ্য। মন্ত্রণালয় কর্তৃক গঠিত যাচাই কমিটিতে সন্ত্রাসী ও রাজনৈতিক বিতর্কিত ব্যক্তিকে অভ্যন অন্তর্ভুক্ত করার ঘটনা এই আন্দোলনের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা এবং সন্ত্রাসী চরিত্রের সুস্পষ্ট প্রমাণ। যখন দেশ একটি স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে, তখন আইডিইবি নেতৃত্বের পক্ষ থেকে নির্বাচন বানচালের হুমকি সরাসরি রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডের শামিল। এমনকি তারা স্মারক নম্বর সহ একটি একটি ঘোষণা দিয়েছে, যেখানে তারা সরাসরি উল্লেখ করেছে যে তাদের কার্যক্রম নাকি সরাসরি সরকারের জন্য মঙ্গলজনক হবে না। সরকারি বিধি বিধিনির্দেশ উপেক্ষা করে এবং অযৌক্তিকভাবে পেশাগত একশো পার্সেন্ট কোটা দাবি করছে তারা, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে জিম্মি করার চেষ্টা প্রমাণ করে যে আইডিইবি নেতৃত্ব গণতন্ত্র ও রাষ্ট্রীয় স্থিতিশীলতার বিরুদ্ধে অংশ অবস্থান নিয়েছে। তাই আমরা দেশের আইন, দেশের প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা ও সরকারের নিকট জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, এক, রাষ্ট্র ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে হুমকি দানকারী আইডিইবি নেতাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে কঠোরতম আইনানুগ ব্যবস্থা নিতে হবে। দুই, তাদের তাদের সকল অগণতান্ত্রিক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা এবং অর্থায়নের উৎস প্রকাশ করতে হবে। তিন, দেশের উন্নয়ন ও গণতন্ত্র ও শান্তি রক্ষায় স্বার্থে এই রাজনৈতিকভাবে প্রভাবিত সন্ত্রাসী আন্দোলনকে কঠোরভাবে দমন করা জরুরি। পরিশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের উন্নয়ন, গণতন্ত্র রক্ষায় সকল সচেতন নাগরিককে এই অগণতান্ত্রিক সন্ত্রাসী মব শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। ধন্যবাদ সবাইকে।